আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে গ্রামের নাম বিন্দান। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে খুঁটি, এই খুঁটি থেকে ওই খুঁটি, ওই যে বরাবর ওই যে মুরব্বীর সামনে থেকে এই জমিটুকু আপনার ১ কাঠা ৬৬ পয়েন্ট। জমির সামনে রাস্তা আছে ৫ ফিট, এই যে এই পাশে চলে গেছে রাস্তাটি। এটি গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে। আপনারা যদি বিন্দানের মতন এলাকায় জমি চান, ঢাকা সিটির মধ্যে অনেকের সামর্থ্যের বাইরে চলে গেছে এরিয়াগুলো, আপনারা এই জমিটি নিয়ে চিন্তা ভাবনা করতে পারেন। এই জমিটি দেখতে চাইলে অবশ্যই কমপক্ষে একদিন আগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের নির্ধারিত লোকেশনে এনে জমিটি দেখিয়ে দেবো। এই রাস্তায় দেখতে পাচ্ছেন যে এই পর্যন্ত এই জমিগুলো জমির মালিক রাস্তা দিয়ে বিক্রি করছে, দলিলে গাওয়া আছে রাস্তা ৫ ফিট, একদম ৫ ফিট রাস্তা। এই যে ইট যে বসানো আছে এই রাস্তাটা কিন্তু ৫ ফিট, একবার ওই রাস্তা ৮ ফিটে গিয়ে মিলছে। এই পাশে গিয়ে আবার বিন্দানের মেইন রোড, এখান থেকে উলুখোলা বাজার খুবই কাছে, মিডার বাজারের কাছে। এটি হচ্ছে আপনার এশিয়ান হাইওয়ের সাথে যে রাস্তাটি সংযুক্ত হয়েছে ওই রাস্তাটি। এই জমিটি মোটামুটি আবাসিকের মধ্যে খুবই উন্নত এলাকা। আপনার আশেপাশে এলাকাটি দেখুন, আশেপাশে কোনো ধান ক্ষেত নাই। বেশ আবারও বলতেছি, আশেপাশে কোনো ধান ক্ষেত নাই। এটি উঁচা জমি, সাবেক মাটি, আর এদিকের মাটি খুবই আঠালো মাটি, লাল মাটি দেখতে পাচ্ছেন আপনারা। মাটির পরিত্যক্ত একটি বাড়ি দেখতে পারতেছেন, খুবই উন্নত এলাকার মধ্যে মোটামুটি। এখন যারা ঢাকা সিটির ভিতর অনেকেই বাজেটের বাইরে চলে গেছে জমির দাম, আর এই জমিটি মোটামুটি বাজেটের মধ্যে আছে। এই জমিটি আপনার ৬.৫ লাখ টাকা কাঠা। ভিউয়ার্স আবারও বলতেছি, এই জমিটি ৬.৫ লাখ টাকা কাঠা, মোটামুটি ১৩ লাখ টাকা হলে জমিটি, সরি ভিউয়ার্স আবারও বলতেছি, ৬.৫ লাখ টাকা কাঠা না, এই জমিটির মালিক নির্ধারিত প্রাইস হচ্ছে আপনার প্যাকেজ মূল্য ১৩ লক্ষ টাকা। ভিউয়ার্স আবারও বলতেছি, এই জমিটির প্যাকেজ মূল্য ১৩ লক্ষ টাকা, ১ কাঠা ৬৬ পয়েন্ট। আমাদের ভিডিওতে কথা ভুল বলার জন্য দুঃখিত। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা অবশ্যই কমপক্ষে একদিন আগে আমাদের সাথে যোগাযোগ করে পরবর্তীতে আসবেন। আর এই ১ কাঠা ৬৬ পয়েন্ট জমি একদম মাপের নকশা আমাদের কাছে আছে, আপনারা চাইলে আমরা দিয়ে দিতে পারবো। আর এই এলাকাটি মোটামুটি একদম গ্রামের মতনই, কিন্তু আর বিদ্যুৎ হচ্ছে এখানে পল্লী বিদ্যুৎ। আর ১৩ লক্ষ টাকা সমমূল্যের জমিটি আপনারা দেখতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি আজকের মতন শেষ করতেছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।